আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নিয়ে আগ্রহী? তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমি কথা বলবো এমন এক প্রযুক্তি নিয়ে যেটা পুরো ইন্টারনেট দুনিয়ায় ঝড় তুলেছে, নাম তার ChatGPT। এটা কি সত্যি মানুষের মতো কথা বলতে পারে? আর এর সাহায্যে আমরা কি কি করতে পারি, আর এর সীমাবদ্ধতাই বা কি, এই নিয়ে আমি আজকে আপনাদের সামনে আমার ভিডিওটি সাজিয়েছি। আমি আব্দুর রাজ্জাক, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। চলুন আমরা শুরু করি। প্রথমে বলি, ChatGPT হলো একটি এআই চ্যাটবট যা তৈরি করেছে ওপেন এআই। এটা GPT নামে এক ধরনের ভাষা মডেলের উপর ভিত্তি করে বানানো। বর্তমানে এর সবচেয়ে উন্নত ভার্সন GPT-4, যেটা ChatGPT plus সাবস্ক্রিপশনের মাধ্যমে পাওয়া যায়। এটা এমনভাবে ট্রেন করা হয়েছে যাতে আপনি যাই জিজ্ঞাসা করেন না কেন সে মানুষের মতো করে উত্তর দিতে পারে। বলা যায় এই টুলটি আমাদের ডিজিটাল পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রূপে কাজ করছে। এখন আসুন কথা বলা যাক ChatGPT আপনাকে কি কি করে দেবে। এটা ব্লগ লেখা থেকে শুরু করে ইউটিউব স্ক্রিপ্ট লেখা, কোডিং সমস্যা সমাধান, বিভিন্ন ধরনের আইডিয়া তৈরি, সোশ্যাল মিডিয়া পোস্ট সাজানো, এমনকি প্রেজেন্টেশন বা ইবুক কন্টেন্ট তৈরি করা সম্ভব। স্টুডেন্ট থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটার, মার্কেটার, এমনকি ফ্রিল্যান্সাররাও সবার জন্য এটি খুব উপকারী। তবে হ্যাঁ, সবকিছু যেমন ভালো দিক রয়েছে তেমনি এরও আছে কিছু সীমাবদ্ধতা। ChatGPT এখন সবসময় সঠিক উত্তর দেয় না। এই তথ্যভান্ডার সর্বশেষ আপডেট 2023 সাল পর্যন্ত, মানে এর পরের ইভেন্ট বা নতুন ঘটনা সে জানে না। তাছাড়া কখনো কখনো আত্মবিশ্বাসের সঙ্গে ভুল উত্তর দিতে পারে। বাংলা ভাষায় উত্তর দেওয়ার ক্ষেত্রে অনেক উন্নতি করলেও এটা এখন সীমাবদ্ধতা রয়েছে। ব্যক্তিগতভাবে আমি ChatGPT use করছি ইউটিউব ভিডিও আইডিয়া তৈরি, স্ক্রিপ্ট রাইটিং, ক্লায়েন্টের জন্য কন্টেন্ট সাজানো, কোডিং বাগ ফিক্স করার জন্য। আমার কাজের গতি বেড়েছে এটা অত্যন্ত 40%। বিশ্বাস করুন, এখন এটা আমার ডিজিটাল টিমের একটা অংশ। চূড়ান্তভাবে বলবো, ChatGPT এ হলো ভবিষ্যতের টুল, কিন্তু এটা কোনো মানুষ নয়, তাই যাচাই না করে কোনো উত্তরের অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। আপনি যদি স্মার্টলি এই টুল ব্যবহার করতে পারেন তাহলে আপনার প্রোডাক্টিভিটি বাড়িয়ে দেবে এটা অনেক। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্টে লিখে জানান ChatGPT আপনি কি কি কাজে ব্যবহার করছেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে কোনো একটি টেক রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।